হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাইস দেখতে পাচ্ছেন আজকে হাটে অসংখ্য বড় বড় রাজহাঁস চীনা হাঁস উঠেছে। গাইস দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আজকে রাজহাঁস চীনা হাঁসের দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। গাইস দেখতে পাচ্ছেন সামনে দুটো অনেক বড় বড় রাজহাঁস, ওজন 3 কেজি করে আছে। কত দাম চাচ্ছেন ভাই?
1800 টাকা পিস।
গাইস দেখতে পাচ্ছেন 1800 টাকা করে পিস চাইতেছে, 1800 টাকা করে পিস চাইতেছে রাজহাঁস। অনেক বড় বড় ওজন আছে, 3 কেজি করে ওজন আছে। গাইস দেখতে পাচ্ছেন 4 কেজি করে ওজন আছে, ভুল বলেছি, 4 কেজি করে ওজন আছে।
3 কেজি না, 6 কেজি, 6 কেজি।
দাম কত বলেছে?
বলছে 1500 টাকা পিস।
1500 টাকা করে পিস গাইস বলেছে। গাইস দেখতে পাচ্ছেন 1800 টাকা করে চাচ্ছে, 1800 টাকা করে চাচ্ছে দুইটাই। 1600 টাকা দাম বলেছে, 200 টাকা করে বিক্রি করছে না, 300 টাকা করে বিক্রি করছে না। গাইস দেখতে পাচ্ছেন, গাইস দেখতে পাচ্ছেন সামনে অসংখ্য বড় বড় হচ্ছে তিনটা পাতি হাঁস। বন্ধুরা দেখতে পাচ্ছেন কয়েকদিন পরে হয়তো ডিম দিবে। গাইস দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে হাসি। গাইস বন্ধুরা দেখতে পাচ্ছেন 1650 টাকা করে দাম বলতেছে। গাইস দেখতে পাচ্ছেন 550 টাকা করে পিস আজকে দাম বলতেছে, হলে বিক্রি করবে। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর তিনটা পাতি হাঁস, এক মাস পরে ডিম দিবে। গাইস দেখতে পাচ্ছেন ঝুড়িতে অসংখ্য বড় বড় পাতি হাঁস এবং পাতি হাঁসের বাচ্চা। এদিকেও দেখতে পাচ্ছেন পাতি হাঁসের বাচ্চা। এগুলো বাচ্চাগুলো কত করে পিস চাইতেছেন?
পিস বর্তমানে 300 টাকা পিস চাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছেন মাত্র 300 টাকা করে পিস আজকে অনেক সুন্দর সুন্দর পাতি হাঁসের বাচ্চা বিক্রি হইতেছে হাট। এবং গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট বাচ্চা। এটা কয় মাসের বাচ্চা?
এটা 4 মাসে।
গাইস দেখতে পাচ্ছেন 4 মাসের বাচ্চা, মাত্র হচ্ছে 300 টাকা করে পিস হচ্ছে বিক্রি হইতেছে। দাম কত বলেছে?
দাম বলিচ্ছে আপনার 200, 150।
200-150 টাকা দাম বলতেছে। গাইস দেখতে পাচ্ছেন 300 টাকা করে হলে বিক্রি করবে। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁসের বাচ্চা। গাইস দেখতে পাচ্ছেন 300 টাকা হলে বিক্রি করবে আজকে হাটে। কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। গাইস দেখতে পাচ্ছেন রাস্তার পাশেও আজকে অসংখ্য রাজা চীনা হাঁস এবং রানা হাঁস উঠেছে। গাইস দেখতে পাচ্ছেন গাইস আজকে হাঁসের দাম অনেকই কম যাইতেছে। গাইস 500 টাকা করে 400 টাকা করে পিস পাতি হাঁস চাইতেছে এবং 1000 টাকা পিস রানা হাঁস চাইতেছে এবং রাজহাঁস চাইতেছে। গাইস 1500 টাকা থেকে 1000 টাকা করে পিস। অনেক বড় বড় রাজহাঁস, তিথির মুরগি অথবা চীনা মুরগি। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন তিথির মুরগির বাচ্চা 4টা।
500 টাকা পিস।
গাইস দেখতে পাচ্ছেন 800 টাকা করে দাম চাইতেছে। গাইস এই যে দামাদামি হইতেছে, 800 টাকা করে দাম চাইতেছে। গাইস তিথির মুরগি।
মুড়ামুড়ি চিনে জানি এখনো।
বন্ধুরা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
বাচ্চারা
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিথির মুরগি 800 টাকা করে পিস চাইতেছে আজকে হাটে।
ভাই তার চারটা আছে। হ্যাঁ।
গাইস দেখতে পাচ্ছেন সামনে দুটো হচ্ছে টাইগার মুরগি। গাইস আজকে হাটে টাইগার মুরগি উঠেছে। গাইস অনেক কম দাম চাইতেছে। দুটার দাম কত বলতেছেন?
হ্যাঁ,
দুটার দাম কত বলতেছেন?
দাম 1400 বলেছে।
1400। গাইস দেখতে পাচ্ছেন দুটার দাম 1400 বলতেছে না, চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি বলতেছে 1000।
গাইস 1000 টাকা বলতেছে আর চারশো হচ্ছে 1400 টাকা। গাইস দেখতে পাচ্ছেন 1400 টাকা হলে বিক্রি করবে। কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে নাম্বারটা দেখবে, অবশ্যই যোগাযোগ করবেন। গাইস দেখতে পাচ্ছেন ওজন কতখানি আছে?
ওজন 3.5 কেজি।
3.5 কেজি করে ওজন আছে গাইস দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন 1400 টাকা করে দাম চাচ্ছে, 3.5 কেজি, 3.5 কেজি করে ওজন আছে এক একটা। গাইস দেখতে পাচ্ছেন টাইগার মুরগি। গাইস দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দেশি মুরগি আজকে পাইকারি খুচরা দামে বিক্রি হইতেছে বন্ধুরা, মাত্র 400 টাকা করে কেজি দেশি মুরগি বিক্রি হইতেছে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি এখানে দেখেন বন্ধুরা, যেদিকে চোখ যায় সেদিকে দেশি মুরগি আর দেশি মুরগি গাইস দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুরে এই জায়গায় বাংলাদেশের সবচেয়ে কম দামে দেশি মুরগি বিক্রি হয় গাইস দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে অসংখ্য বড় একটা মনে করেন চীনা হাঁসের হাসা বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক কম দাম চাইতেছে। এটা কত দাম চাচ্ছেন? 1600 টাকা গাইস, 1600 টাকা করে দাম যাইতেছে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় ছিল হাঁসাটা, 1600 টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে হাটে হাঁসের দাম অনেকই কম যাইতেছে গাইস দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি গাইস বিক্রি হইতেছে বন্ধুরা গাইস, মাত্র 450 টাকা করে কেজি আজকে হাটে গাইস দেশি মুরগি বিক্রি হইতেছে। অসংখ্য বড় বড় দেশি মুরগি গাইস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি আজকে হাটে কেনা বেচা করা হইতেছে গাইস দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি কেনা বেচা করা হইতেছে গাইস। এদিকেও দেখতে পাচ্ছেন কবুতর আজকে হাটে উঠেছে, এদিকেও দেখতে পাচ্ছেন আজকে কবুতরই হাটে উঠেছে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় আজকে হাট এই হাটে উঠে গেছে গাইস।